লুচি, এই যে আমার মিসেস সব।
আমি এত বলছি তোমাকে নামতেই হবে।
জিনিস ওটাই বেস্ট ছিল। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো ভিডিওটা ঠাকুরের দর্শন দিয়ে শুরু করলাম যাতে তোমাদের দিনটা খুব ভালো কাটে, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো দেখো এখানে পুজো আচ্ছা আমার শাশুড়ি মার দেওয়া হয়ে গেছে, তো এখন জলখাবারের ব্যবস্থা চলছে। আমি লুচিটা ভাজছি, কিন্তু তরকারিটা মাই করেছে। আর দুপুরের রান্নাটা করবে আমার পতিদেব। তো কী রান্না হবে সেটা না হয় পরে বলছি। তো চলো দেখো এখানে সব খেলাধুলা শুরু হয়েছে। এখানে
তোমাকেও নামতে হবে, এবার তোমাকেও নামতে হবে। আমি আমি এত বলছি তোমাকে নামতেই হবে।
খেলার চোট দেখেছো, সকাল সকাল শুরু হয়ে গেছে। আসলে কাউকে তো পায় না সেভাবে, বাড়িতে একা একাই সারাদিন কেটে যায়। তো বাড়িতে দেখো অনেক লোকজন, আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, তারপরে আমার দুই দেওর, পিসি শাশুড়ি সবাই এসেছে। তো একটা বাড়িতে বেশ সুন্দর আনন্দের একটা মুহূর্ত। দেখো আমার ননদ সবাইকে খাবারটা বেড়ে বেড়ে দিচ্ছে, জলখাবারটা। আর এদিকে দুপুরে রান্না শুরু হয়ে গেছে, শুরু কি প্রায় শেষের পথে। তো আজকে হয়েছে হলো আমার বরের হাতে স্পেশাল তেহারি। তেহারি তোমরা নিশ্চয়ই খেয়েছো, যারা খাওনি খেয়ে দেখবে, একবার ট্রাই করে দেখবে, খুবই ভালো খেতে লাগে। আমার তো মনে হয় বাইরে কিনে আনা বিরিয়ানি থেকে ঘরের তেহারি জাস্ট অপূর্ব।
ওরে বাবা, কি ঝটকানি দিলে মামি, পুরো ঝটকানিটা হেভি ছিল। তুই লুকিয়ে লুকিয়ে চাটনি খাচ্ছিস? হ্যাঁ, আমাকে বললে কি আমি দিতাম না?
না না
তুই নিজে তুলে নিয়েছিস সেখান থেকে চাটনিটা?
হ্যাঁ।
দুষ্টু বাচ্চা একদম। খাও, কিন্তু ওই চামচটা ওই বাটির মধ্যে রাখবে না, ঠিক আছে বাবা?
তো দেখো ফাইনালি সবাই আমরা খেতে বসে পড়েছি। আমার বরের হাতের তেহারি অফ জাস্ট অপূর্ব। তো যাই হোক, সবাই মিলে বসে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। বাইরে মা বলছিল একবার টেবিলে দিয়ে দেওয়ার কথা, কিন্তু ভাবলাম যে ঘরের মধ্যে বসে সব এক জায়গায়, সে মজাটাই কিন্তু একটা আলাদা। টেবিলে চার পাঁচজন করে হয়তো হবে, বড় জোর ছজন, হুম, কিন্তু কেন জানি না মনে হয় এক জায়গায় বসে খাওয়ার মজাটা একদম অন্যরকম। তাই ভাবলাম ঘরেই সবাই গোল টেবিল হয়ে বসে পড়ি। তো খাওয়া দাওয়া সেরে আমরা বসে পড়েছিলাম এই যে ননদের বিয়ের ভিডিও দেখতে। আমাদের অনেকবারই দেখা, তো আমার পিসি শাশুড়ি দেখেনি, সেই জন্য চালানো হয়েছিল ভিডিওটা। তো দেখো সবাই খুব মন দিয়ে বিয়ের ভিডিওটা দেখছে।
দাদা বের করেছে বোতল, খুঁজে বার করছে কোন কোনা কাঞ্চির থেকে।
বিকেলে আমরা একটু রেস্ট ফেস্ট নিয়ে দেখো ছাদে চলে এসেছি ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো কি ভিডিও বুঝতে পারছো কিনা জানি না, তো চলো দেখবে কি ভিডিও আমরা বানিয়েছি। দেখো তোড়জোড় চলছে, লাইটম্যান ক্যামেরাম্যান একদম রেডি, এবার হিরো হিরোইনের অ্যাকশন দেওয়ার অপেক্ষা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখো আমরা ভিডিও সেরে খাওয়া দাওয়া সেরে আমাদের যেটা মেইন আকর্ষণ সবাই এক জায়গা হওয়ার, সেটা হলো ভূতের সিনেমা দেখার রাত্রেবেলা একদম অন্ধকার করে, তো সেটাই এখন চলছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আমি কিছু আমাদের রিলসের যেগুলো শ্যুট করেছি সেগুলো কিছু ক্লিপস দিলাম তোমাদের জন্য। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। তো আজকের জন্য টাটা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।